সুন্দর করে বাঁচতে গেলে মায়া ত্যাগ করুন। মায়া একটা মানুষকে এতটাই ক্ষতি করে, শরীরের উপরের খোলসটা থাকে, ভিতরটা পুরো ক্ষয় করে ফেলে। কিন্তু তবু আপনি কাউকে কিছু বলতে পারবেন না, কারো কাছে কিছু শেয়ার করতে পারবেন না। আপনি তার জন্য কাঁদতে পারবেন, কিন্তু চোখে পানি আনতে পারবেন না। আপনি তার জন্য আফসোস করবেন, কিন্তু তাকে মাথায় হাত দিয়ে সান্ত্বনার জন্য পাবেন না। প্রেম করে বিয়ের থেকে বিয়ের পরে প্রেম অতি উত্তম। কাউকে মিথ্যা বলে আশা দেওয়ার থেকে সত্য বলে আশা ভঙ্গ করাটা অনেক ভালো। বিয়ে করেই প্রেম শুরু করুন, তবে জীবন এবং সংসার জীবন দুটোই সুন্দর হবে, নয়তো হারাম আপনাকে ধ্বংস করে দিবে। আপনাকে একটা চিরন্তন বাস্তব সত্য কথা বলি, যদি আপনার ঘরে একটা কন্যা সন্তান থাকে তবে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার মারা যাওয়ার পর কেউ একজন আপনার জন্য চোখের পানি ফেলবে। সে আর কেউ নয়, আপনারই কন্যা সন্তান। ভাবছি জ্ঞানমূলক ভিডিও আর বানাবো না। আমাদের এই সমাজ, আমাদের এই পৃথিবীর মানুষ উল্টো পথে হেঁটেই ভালো আছে। আজকাল বাটপারের জনপ্রিয়তা বেশি, সস্তা জিনিসের খরিদ্দার বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, মিথ্যাবাদী মানুষের মুখে মধু বেশি, সৎ মানুষের অভাব বেশি, ভালো মানুষের সংখ্যা। আমার বলা এই দামি কথাগুলো কার জীবনে কাজে আসবে তেমন তো লোকই নাই। ভাবছি ভিডিও বানানো তাই ছেড়ে দেব। বউ ছেলে মেয়ের সাথে যে পুরুষ ভালো ব্যবহার দেয় না, বউ ছেলে মেয়ে যে পুরুষকে ভালো বলে না, সে লোক কোনো ক্রমেই ভালো না। বাহিরে সে মুখোশধারী, দুর্বৃত্ত, চিটার, বাটপার টাইপের লোক। শুনতে তিতা লাগছে, তবু এটাই বাস্তব। টাকা হলেই পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে শুধু তোমার ভালোবাসা। মাঝে মধ্যেই করে ফেলি তোমায় স্মরণ, সব কিছুই মানিয়ে নিয়ে বাস্তবতাকেই করেছি বরণ। কথাগুলো ছিল ভীষণ সুন্দর, তাই করে ফেললাম সামান্য একটু বলার চেষ্টা। ধনী লোক আর বড় লোক কিন্তু এক নয়। ধনী লোক তো সেই যার শুধুমাত্র অর্থ সম্পদ আছে, আর বড়লোক তো সেই যার অর্থ সম্পদও আছে, যার মনুষ্যত্ব বোধ আছে এবং মানুষকে সম্মান করতে জানে। তাছাড়া তার নিজের সম্পদ কোথায় কিভাবে কতটুকু ব্যবহার করতে হবে, অর্থাৎ নিজের সম্পদের সৎ ব্যবহারটা সে করতে জানে। যা হোক, রাগ করে আর কি হবে, অসৎ মানুষ কোথাও না কোথাও ভুল করেই। মিথ্যার উপর ভিত্তি করে টিকে থাকার স্থায়িত্ব আসলেই কম। ভালোবাসা খুবই পবিত্র। যদি কেউ স্বার্থের জন্যে ভালোবাসে সেটাকে বলে ব্যবহার করা, ভালোবাসা বলে না। যে ভালোবাসায় স্বার্থ জড়িয়ে থাকে, স্বার্থ ফুরিয়ে গেলে সে ভালোবাসাও শেষ।
আপনার অনেক টাকা আছে, অনেক কিছু অর্জন আছে, আপনি বাইরের মানুষের কাছেও অনেক প্রিয়, কিন্তু কি লাভ তাতে যদি আপনি আপনার ঘরের মানুষের কাছে প্রিয় হয়ে উঠতে না পারেন? বাইরের সকল মানুষ আপনাকে পছন্দ করে, কিন্তু আপনার ব্যবহারে আপনার ঘরের মানুষ আপনাকে অতটা পছন্দ করে না। তাতেই আপনার জীবনের অর্জন এবং জীবনের মূল্য জিরো। একজন নারী দিনের পর দিন স্বামীর অপমান সহ্য করে ভাবতে থাকে একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু জানেন সেই দিনটা তার জীবনে আর কোনো দিনই আসে না। ভালোবাসা ভয় কখনো সহ্যের উপরে টেকে না। শ্রদ্ধা নাই, যত্ন নাই, স্ত্রীর প্রতি কত অপমান, এভাবে পারবেন আপনি তাকে রাখতে? আমার মনে হয় মানুষ কখনোই বদলায় না। এই যে আকাঙ্ক্ষা, একসাথে থাকার প্রচেষ্টা, হয়তো এই প্রচেষ্টাই একদিন হয়তো স্ত্রীকে পরম সুখ দিবে অথবা পরপারে। সূর্যের তাপ যেমন সহ্য করা ছাড়া উপায় থাকে না, স্বামীর রাগও তেমনই আমাদেরকে সহ্য করে নিতে হয়। স্বামীর রাগকে তাই মেনে নিতে শিখতে হয়। সূর্যের তাপ না থাকলে যেমন দুনিয়া অন্ধকার, স্বামী না থাকলে আমাদের মেয়েদের জীবনও অন্ধকার। একটা মেয়ের পাশে হঠাৎ করে স্বামী না থাকলে তার পাশে আর কাউকেই খুঁজেই পাওয়া যায় না।